আসসালামু আলাইকুম। একবার ভাবুন তো সেই রাতের কথা। ঢাকা কেন্দ্রীয় কারাগার, একদম নিশ্ছিদ্র অন্ধকার একটা প্রকোষ্ঠ। বাইরে তখন গভীর রাত, নভেম্বরের ৩ তারিখ ১৯৭৫ সাল। কয়েকজন সেনা সদস্য একরকম ঠেলে ঠুলে ঢোকালো চারজন জাতীয় নেতাকে। কিছু বুঝে ওঠার আগেই গুলির শব্দ, তারপর বেয়নেটের কি যে নির্মম আঘাত। যাদেরকে সেদিন হত্যা করা হয়েছিল তারা তো ছিলেন স্বাধীন বাংলাদেশের স্থপতিদের মধ্যে অন্যতম, আর তাদেরই একজন যিনি একেবারে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও খুনি চক্রের প্রধানের মন্ত্রিত্বের প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিলেন। বলেছিলেন, যেখানে বঙ্গবন্ধু বেঁচে নেই সেখানে আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন আছে কি? তিনি শহীদ A H M. Kamaruzzaman. আজ আমরা এই অত্যন্ত শ্রদ্ধেয় নেতার জীবন, বাংলাদেশের রাজনীতিতে তার যে উত্থান, মুক্তিযুদ্ধকালীন তার অসামান্য ভূমিকা, আবার স্বাধীনোত্তর বাংলাদেশে তার অবদান আর কি, এবং তার আদর্শিক অবস্থান ও সেই চূড়ান্ত আত্মত্যাগ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। আমাদের এই আলোচনার ভিত্তিটা হল গবেষণা রূপরেখা প্রণয়ন শিরোনামের একটা একাডেমিক বিশ্লেষণ। আমাদের লক্ষ্য হল এই গবেষণাপত্রের আলোকে শহীদ কামারুজ্জামানের রাজনৈতিক জীবনের গুরুত্বপূর্ণ বাঁকগুলো, বিশেষ করে বিভিন্ন সংকটকালে তার নেওয়া সিদ্ধান্তগুলো আর কি, আর তার নৈতিকতার যে শক্তি সেটাই একটু তুলে ধরা, যা বাংলাদেশের ইতিহাসে তাকে একটা অবিস্মরণীয় আসনে বসিয়েছে। চলুন এই গভীর আলোচনাটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে যদি তার পারিবারিক আর শিক্ষাজীবনের দিকটা একটু দেখি। A H M. কামারুজ্জামানের জন্ম তো ১৯২৩ সালের ২৬ জুন নাটোর জেলার বাগাতিপাড়া থানার মালঞ্চি গ্রামে, মানে তার মামার বাড়িতে।
হ্যাঁ, যদিও তাদের মূল বাড়ি কিন্তু রাজশাহীর কাদিরগঞ্জে।
ঠিক, কাদিরগঞ্জ মহল্লায় একটা বেশ সম্ভ্রান্ত জমিদার পরিবার ছিল তাদের। এখানে একটা বেশ কৌতূহলোদ্দীপক বিষয় হল তার পারিবারিক রাজনৈতিক পটভূমিটা, তাই না? তার বাবা আব্দুল হামিদ মিয়া, তিনি ছিলেন মুসলিম লীগের একজন বেশ প্রভাবশালী নেতা, এমনকি পূর্ববঙ্গ আইন পরিষদের সদস্য বা এমএলএও ছিলেন।
হ্যাঁ, ঠিক।
অথচ তার দাদা হাজি লাল মোহাম্মদ সর্দার, তিনি আবার সক্রিয়ভাবে কংগ্রেস আর ব্রিটিশ বিরোধী যে ওয়াহাবি আন্দোলন, সেটার সাথে যুক্ত ছিলেন।
হুম।
একই পরিবারে এমন দুটো একেবারে বিপরীতধর্মী রাজনৈতিক আদর্শ, এটা সহাবস্থান তার উপর ঠিক কেমন প্রভাব ফেলেছিল বলে মনে হয়? তার আগে একটু শিক্ষা জীবনের কথায় আসি। উনি তো রাজশাহী কলেজিয়েট স্কুল, পরে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন।
হুম।
তারপর কলকাতার বিখ্যাত প্রেসিডেন্সি কলেজ থেকে ১৯৪৬ সালে অর্থনীতিতে অনার্স সহ গ্র্যাজুয়েট হন।
হ্যাঁ, অর্থনীতিতে।
দেশভাগের পর তো উনি রাজশাহীতে ফিরে আসেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ১৯৫৬ সালে আইন বিষয়ে ডিগ্রি নেন। কিন্তু ছাত্র অবস্থাতেই কিন্তু তার রাজনীতিতে হাতেখড়ি হয়ে গিয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম।
বঙ্গীয় মুসলিম ছাত্রলীগের রাজশাহী জেলা শাখার সম্পাদক ছিলেন, পরে তো সভাপতিও হন।
আচ্ছা।
এবার আপনার আগের প্রশ্নে ফিরি, ওই যে পারিবারিক রাজনৈতিক পরিমণ্ডল, দেখুন এটা আসলেই খুব গুরুত্বপূর্ণ একটা দিক। একদিকে বাবার মুসলিম লীগ রাজনীতি, অন্যদিকে দাদার কংগ্রেস আর ওয়াহাবি আন্দোলনের যে ঐতিহ্য, এই দুটো বিপরীত স্রোতের অভিজ্ঞতা আমার মনে হয় তার রাজনৈতিক চেতনাকে একটা বেশ স্বতন্ত্র পথে নিয়ে গিয়েছিল।
হুম।
মানে বিশ্লেষণটা ইঙ্গিত দেয় যে তিনি উত্তরাধিকার সূত্রে পাওয়া কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক ধারাকে বলতে গেলে অন্ধভাবে অনুসরণ করেননি।
আচ্ছা।
বরং এই দুই ধারার যে অভিজ্ঞতা, সেটাই তাকে একটা তুলনামূলকভাবে উদার, প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক জাতীয়তাবাদী চেতনার দিকে ধাবিত করেছিল।
হুম।
সম্ভবত ঠিক এই কারণেই পরবর্তীতে মুসলিম লীগের রাজনীতিতে না গিয়ে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের পতাকা তলে যোগ দিয়েছিলেন।
হুম।
এটা কিন্তু তার স্বাধীন রাজনৈতিক সত্তা আর এক ধরনের দূরদর্শী চিন্তারই পরিচায়ক বলতে হবে।
ঠিক তাই। এই স্বাধীন চিন্তার পথ ধরেই তো তিনি ১৯৫৬ সালে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দিলেন। এবং আশ্চর্যের বিষয় হল, তিনি খুব দ্রুতই দলের যে সাংগঠনিক কাঠামো, সেখানে নিজের অপরিহার্যতা প্রমাণ করে ফেলেন।
হ্যাঁ, খুব দ্রুত।
যোগদানের মাত্র এক বছরের মাথায়, মানে ১৯৫৭ সালে তিনি রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এরপর তো তার রাজনৈতিক উত্থানটা ছিল বেশ দ্রুত।
হ্যাঁ, তরতর করে।
১৯৬২ আর ৬৫ সালে পরপর দুবার তিনি পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য, মানে এমএনএ নির্বাচিত হলেন।
হুম।
কিন্তু এখানে তার চরিত্রের একটা খুব দৃঢ় দিক ফুটে ওঠে।
১৯৬৯ সালে, তাই না, যখন আইয়ুব খানের স্বৈর শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান একেবারে তুঙ্গে, আর ছাত্র সংগ্রাম পরিষদ ১১ দফা দাবি পেশ করেছে, তখন কামারুজ্জামান সেই গণ আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আর ১১ দফার সমর্থনে জাতীয় পরিষদের সদস্যপদ থেকে ইস্তফা দিয়ে দিলেন।
হ্যাঁ, সেই সময়ে। এটা একটা বিরাট ব্যাপার ছিল তখন। মানে ক্ষমতা ধরে রাখার চেয়ে জনগণের দাবির প্রতি সম্মান দেখানোকেই তিনি বেশি গুরুত্ব দিয়েছিলেন। এটা ছিল ক্ষমতার প্রতি তার যে নির্মোহতা আর নীতির প্রতি আপোষহীনতা, সেটার প্রথম বড় একটা প্রকাশ।
এই পদত্যাগটা নিঃসন্দেহে একটা অত্যন্ত সাহসী এবং তাৎপর্যপূর্ণ পদক্ষেপ ছিল, মানতেই হবে। এর মাধ্যমে তিনি নিজেকে শুধু একজন সংসদ সদস্য হিসেবে না, বরং গণমানুষের যে বৃহত্তর আন্দোলন, তার একজন অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন।
ঠিক।
এরপর তো এলো ১৯৬৬ সাল, বঙ্গবন্ধু যে ৬ দফা কর্মসূচি ঘোষণা করলেন,
বাঙালির মুক্তির সনদ যাকে বলা হয়।
হ্যাঁ, বাঙালির ম্যাগনাকাটা।
হ্যাঁ।
সেই ৬ দফা কর্মসূচিতে তিনি পুরোপুরি ঝাঁপিয়ে পড়লেন। কামারুজ্জামান এর বাস্তবায়নে একেবারে অগ্রণী ভূমিকা পালন করেন। তার যে সাংগঠনিক দক্ষতা আর বঙ্গবন্ধুর প্রতি অবিচল আনুগত্য, এটাই তাকে দলের একেবারে কেন্দ্রীয় নেতৃত্বে নিয়ে আসে। ১৯৬৭ সালে তিনি তো নিখিল পাকিস্তান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হলেন।
এবং জাতীয় পরিষদে বিরোধী দলের উপনেতার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হন।
এত দ্রুত দলের এমন শীর্ষপদে উঠে আসা, বিশেষ করে যখন পূর্ব আর পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক বিভেদটা ক্রমশ বাড়ছে, এটা কিভাবে সম্ভব হল? নিশ্চয়ই এর পেছনে আরও কিছু কারণ ছিল, শুধু দক্ষতা বা জনপ্রিয়তা?
অবশ্যই আরও কারণ ছিল। শুধু ব্যক্তিগত দক্ষতা বা জনপ্রিয়তাই কিন্তু সব নয়। এখানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গভীর আস্থা এবং বিশ্বাস।
আচ্ছা।
বঙ্গবন্ধু কামারুজ্জামানের সাংগঠনিক সক্ষমতা, তার রাজনৈতিক প্রজ্ঞা এবং সবচেয়ে বড় কথা তার সততা আর বিশ্বস্ততার উপর প্রবলভাবে নির্ভর করতেন।
হুম।
দেখুন, ১৯৭০ সালের পাকিস্তানের সাধারণ নির্বাচনে কামারুজ্জামান আবারও বিপুল ভোটে জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হলেন।
হ্যাঁ।
নির্বাচনের পর যখন ক্ষমতা হস্তান্তরে পাকিস্তানি সামরিক জান্তা টালবাহানা শুরু করে দিল আর দেশে একটা চরম রাজনৈতিক এবং সাংবিধানিক সংকট তৈরি হল, তখন উদ্ভূত পরিস্থিতি মোকাবেলার জন্য বঙ্গবন্ধু যে ৫ সদস্যের একটা অত্যন্ত গোপনীয় দলীয় হাইকমান্ড গঠন করেছিলেন,
হ্যাঁ, সেই বিখ্যাত হাইকমান্ড।
সেই হাইকমান্ডের অন্যতম সদস্য ছিলেন কামারুজ্জামান। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী এই ফোরামে তার অন্তর্ভুক্তি কিন্তু প্রমাণ করে যে বঙ্গবন্ধু তাকে কতটা অপরিহার্য মনে করতেন আর তাদের মধ্যে ব্যক্তিগত এবং রাজনৈতিক বোঝাপড়াটা কতটা গভীর ছিল।
একদম ঠিক। এরপর তো এলো ১৯৭১ সাল। ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী একেবারে নিঃশস্ত্র বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়ল। শুরু হল ইতিহাসের সেই বর্বরতম গণহত্যা। এই পরিস্থিতিতে জাতীয় নেতারা কি করলেন? বঙ্গবন্ধু তো গ্রেফতার হওয়ার আগেই স্বাধীনতার ঘোষণা দিয়ে যান।
হ্যাঁ,
আর তার নির্দেশেই তো আওয়ামী লীগের শীর্ষ নেতারা, যাদের মধ্যে কামারুজ্জামানও ছিলেন, ভারতে চলে যান একটা প্রবাসী সরকার গঠনের লক্ষ্যে।
ঠিক।
অবশেষে ১০ এপ্রিল ১৯৭১ আনুষ্ঠানিকভাবে গঠিত হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যা আমরা মুজিবনগর সরকার নামে জানি।
মুজিবনগর সরকার।
এই মুজিবনগর সরকারে শহীদ কামারুজ্জামানকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল: স্বরাষ্ট্র, কৃষি এবং ত্রাণ ও পুনর্বাসন।
হ্যাঁ, বিশাল দায়িত্ব।
একটা যুদ্ধকালীন সরকারের জন্য এই মন্ত্রণালয়গুলোর গুরুত্ব ঠিক কতখানি ছিল তা তো আমরা সহজেই বুঝতে পারি, বিশেষ করে যখন দেশের ভেতরে যুদ্ধ চলছে আর লক্ষ লক্ষ মানুষ শরণার্থী হয়ে সীমান্ত পাড়ি দিচ্ছে।
গুরুত্ব যে কি পরিমাণ ছিল তা আসলে বলে বোঝানো কঠিন। আর চ্যালেঞ্জ ছিল একেবারে পর্বত প্রমাণ।
হুম।
যুদ্ধকালীন পরিস্থিতিতে একজন স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রীর কাঁধে যে কি বিশাল দায়িত্ব এসে পড়েছিল তা এখন কল্পনা করা মুশকিল। প্রথমত ধরুন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তাকে সদ্যমুক্ত হওয়া এলাকাগুলোতে প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা করতে হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হচ্ছে, মুক্তিযোদ্ধাদের সাথে সমন্বয় রক্ষা করতে হচ্ছে, আবার পাকিস্তানি বাহিনীর চর বা দালালদের কার্যকলাপও প্রতিহত করতে হচ্ছে। মানে ভীষণ জটিল কাজ।
ঠিক।
দ্বিতীয়ত, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী হিসেবে তার দায়িত্বটা ছিল আরও অনেক ব্যাপক। প্রায় ১ কোটি বাংলাদেশি নাগরিক তখন ভারতের বিভিন্ন রাজ্যের শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিল।
১ কোটি? ভাবা যায়?
এই বিশাল সংখ্যক মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং স্যানিটেশনের ব্যবস্থা করা, এটা তো একটা মহাযজ্ঞ ছিল বলতে গেলে। প্রাপ্ত তথ্য বা বিশ্লেষণগুলো থেকে যা বোঝা যায়, Kamaruzzaman ছিলেন একজন অত্যন্ত কর্মঠ এবং নিবেদিত প্রাণ প্রশাসক। তিনি দিনের পর দিন, মানে রাতের পর রাত জেগে থাকতেন, নিজে বিভিন্ন শরণার্থী শিবির, মুক্তাঞ্চল, সীমান্ত এলাকা এসব জায়গায় যেতেন, পরিদর্শন করতেন। তার একেবারে প্রত্যক্ষ তত্ত্বাবধানেই ত্রাণ ও পুনর্বাসন কমিটি, শরণার্থী কল্যাণ বোর্ড আর বিভিন্ন সাহায্য সংস্থার কার্যক্রমগুলো চলত।
তার মানে শুধু নির্দেশ দিয়েই বসে থাকতেন না?
না না, একদমই না। তিনি শুধু নির্দেশ দিয়েই ক্ষান্ত হতেন না, বাস্তবায়ন প্রক্রিয়ার একেবারে প্রত্যেকটা স্তরে তিনি নজর রাখতেন। এটা শুধু তার রাজনৈতিক নেতৃত্বের পরিচায়ক নয়, বরং চরম প্রতিকূলতার মাঝে একজন বিচক্ষণ ও দক্ষ প্রশাসক এবং একই সাথে গভীর মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হিসাবে তার যে অসাধারণ প্রতিভা, সেটারই স্বাক্ষর বহন করে।
মুক্তিযুদ্ধের এই বিশাল কর্মযজ্ঞ সামলে দেশ তো স্বাধীন হল। স্বাধীন বাংলাদেশেও নিশ্চয়ই তার ভূমিকা অব্যাহত ছিল।
হ্যাঁ, অবশ্যই ছিল। ১৯৭২ সালে বঙ্গবন্ধু যখন দেশে ফিরে এলেন, তারপর যে নতুন মন্ত্রিসভা গঠিত হল, সেখানেও তো কামারুজ্জামানকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল।
হ্যাঁ, তিনি ১৯৭২ থেকে ১৯৭৪ সাল পর্যন্ত বিভিন্ন সময় স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন এবং পরে বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আর তার জনপ্রিয়তা যে তখনও একটুও কমেনি, তার প্রমাণ তো আমরা পাই ১৯৭৩ সালের প্রথম সাধারণ নির্বাচনে।
ঠিক।
তিনি সেবার রাজশাহীর দুটো ভিন্ন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে দুটোতেই জয়লাভ করেন। এটা তো চারটেখানি কথা নয়।
<laughs> না, অবশ্যই না। বিরাট জনপ্রিয়তা।
কিন্তু এরপর ১৯৭৪ সালে একটা বেশ অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তাই না? তিনি হঠাৎ করেই মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। একজন সিনিয়র মন্ত্রী যখন স্বেচ্ছায় মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে একটা দলীয় সভাপতির পদ গ্রহণ করেন, তখন তো স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কেন এই সিদ্ধান্তটা নিলেন? এর রাজনৈতিক তাৎপর্যটা আসলে কি ছিল?
দেখুন, এটা তৎকালীন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা ছিল।
সূত্রগুলো থেকে যা জানা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেই আওয়ামী লীগের সভাপতির পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন এবং এই গুরুদায়িত্বটা অর্পণ করেন তার সবচেয়ে বিশ্বস্ত সহচর কামারুজ্জামানের ওপর।
আচ্ছা, বঙ্গবন্ধু নিজে এই সিদ্ধান্ত নিয়েছিলেন?
হ্যাঁ, তেমনটাই জানা যায়। আর দলের গঠনতন্ত্র অনুযায়ী একই ব্যক্তি সরকারের মন্ত্রী এবং দলের সভাপতি পদে থাকতে পারবেন না, এই নিয়মটা মেনেই কামারুজ্জামান মন্ত্রিত্ব ত্যাগ করেন।
ও আচ্ছা।
এর পেছনের কারণটা বুঝতে হলে আমাদের একটু ১৯৭৪ সালের পরিস্থিতিটা বিবেচনা করতে হবে। সদ্য স্বাধীন দেশ, তখন কিন্তু নানা রকম সমস্যায় জর্জরিত। যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি, খাদ্য সংকট চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে, আন্তর্জাতিক ষড়যন্ত্রও আছে।
কঠিন সময় ছিল।
এই কঠিন সময়ে বঙ্গবন্ধু হয়তো অনুভব করেছিলেন যে সরকারের প্রশাসনিক কাজের পাশাপাশি দলটাকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী এবং সুসংহত করাটা খুব জরুরি।
ঠিক।
এবং এই বিশাল সাংগঠনিক দায়িত্বটা পালনের জন্য তিনি কামারুজ্জামানের উপরই সবচেয়ে বেশি আস্থা রেখেছিলেন। আর কামারুজ্জামানের দিক থেকে যদি দেখি, মন্ত্রিত্বের লোভ ত্যাগ করে দলের দায়িত্ব কাঁধে তুলে নেওয়াটা প্রমাণ করে যে ব্যক্তিগত পদের চেয়ে দলের স্বার্থ এবং দেশের বৃহত্তর প্রয়োজন তার কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল।
এটাই তো ত্যাগ।
অবশ্যই, এটা তার রাজনৈতিক দূরদর্শিতা এবং ত্যাগের এক অনন্য উদাহরণ বলতেই হবে।
তবে এই দলীয় দায়িত্ব পালনের পাশাপাশি তিনি কিন্তু আবারও সরকারের কাজে ফিরে আসেন।
হ্যাঁ, ফেরেন।
১৭৭৫ সালের শুরুতে বঙ্গবন্ধু যখন দেশে একটি নতুন রাজনৈতিক ব্যবস্থা, মানে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা বাকশাল প্রবর্তনের সিদ্ধান্ত নিলেন, তখন কামারুজ্জামানকে আবারও শিল্পমন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়। শুধু তাই নয়, বাকশালের যে ১৫ সদস্যের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, মানে কার্যনির্বাহী কমিটি গঠিত হয়েছিল, তিনি তারও সদস্য মনোনীত হন।
এক্সিকিউটিভ কমিটিতে ছিলেন।
কিন্তু এই নতুন যাত্রা তো আর বেশিদিন স্থায়ী হল না। এরপরই তো ঘনিয়ে এলো বাংলাদেশের ইতিহাসের সেই অন্ধকারতম অধ্যায়, ১৯৭৫ সালে ১৫ই আগস্ট ভোরে একদল বিপথগামী সেনা সদস্য ইতিহাসের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার নিজ বাসভবনে সপরিবারে কি নির্মমভাবে হত্যা করল।
হুম।
এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে তো শুধু একটা পরিবার নয়, সদ্য স্বাধীন একটা রাষ্ট্রের যে আদর্শিক ভিত্তি, সেটাকেই যেন ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হলো। দেশে নেমে এলো এক ভয়াবহ রাজনৈতিক শূন্যতা আর অনিশ্চয়তা। বঙ্গবন্ধুর অবর্তমানে যারা জাতিকে নেতৃত্ব দিতে পারতেন, মানে তার সবচেয়ে বিশ্বস্ত চার সহকর্মী সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং AHM Kamaruzzaman, তাদেরকে অবৈধভাবে ক্ষমতা দখলকারী খন্দকার মোশতাক আহমেদের নির্দেশে গ্রেফতার করে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নিক্ষেপ করা হল।
হ্যাঁ, কারাগারে বন্দি করা হলো।
এরপর এলো ৩ নভেম্বরের সেই কাল রাত্রি।
কারাগারের নিরাপদ আশ্রয়ের মধ্যে। মানে ভাবা যায়, রাতের আধারে প্রবেশ করল ঘাতকদের দল। প্রত্যক্ষদর্শীর বিবরণ আর পরবর্তীতে জেল হত্যা মামলার যে বিচারিক নথি, সেখান থেকে জানা যায় যে খন্দকার মোশতাকের সরাসরি নির্দেশে রিসালদার মুসলেহুদ্দিনের নেতৃত্বে একদল সেনা সদস্য কারাগারে প্রবেশ করে। কারা প্রথমে অস্ত্রের মুখে চার নেতাকে একটা কক্ষে একত্র করে, এরপর নির্মমভাবে ব্রাশফায়ার করে এবং পরে বেয়নেট দিয়ে খুঁচিয়ে তাদের মৃত্যু নিশ্চিত করে। সভ্যতার ইতিহাসে এমন বর্বর হত্যাকাণ্ড তো নজিরবিহীন।
একেবারে নজিরবিহীন।
কিন্তু প্রশ্ন হল, কেন এ হত্যাকাণ্ড? ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর কেন এই চার নেতাকে বাঁচিয়ে রাখা হল না? কেন তাদেরকে এভাবে কারাগারের ভেতরে হত্যা করা হল? এর কারণটা কি ছিল?
এই প্রশ্নটার উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা কিন্তু ১৫ই আগস্টের অভ্যুত্থান থেকে জেল হত্যাকে আদর্শিকভাবে কিছুটা হলেও পৃথক করে। দেখুন, ১৫ই আগস্টের ঘটনাটা ছিল মূলত একটা সামরিক অভ্যুত্থান, যার প্রধান লক্ষ্য ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা থেকে সরানো এবং হত্যা করা।
হ্যাঁ।
কিন্তু ৩ নভেম্বরের জেল হত্যা ছিল আরও গভীর এবং বলতে গেলে সুদূর প্রসারী এক ষড়যন্ত্রের অংশ। এর মূল উদ্দেশ্যটাই ছিল আদর্শিক।
আদর্শিক কিভাবে?
ঘাতক চক্র এবং তাদের নেপথ্যের শক্তিরা খুব ভালো করেই জানত যে বঙ্গবন্ধু শারীরিকভাবে অনুপস্থিত থাকলেও তার আদর্শকে তো ধারণ করে আছেন এই চারজন নেতা।
ঠিক।
তারা যদি জীবিত থাকেন, তবে খুব দ্রুতই বঙ্গবন্ধুর লক্ষ লক্ষ অনুসারীকে সংগঠিত করে খুনিচক্রের যে অবৈধ ক্ষমতা, সেটাকে চ্যালেঞ্জ জানাতে পারবেন। তারাই ছিলেন বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আওয়ামী লীগ তথা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ঐক্যের প্রতীক আর সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়স্থল। তাই এই হত্যাকাণ্ড আসলে শুধুমাত্র চারজন ব্যক্তিকে হত্যা ছিল না, বরং বঙ্গবন্ধুর আদর্শ আর মুক্তিযুদ্ধের চেতনাকে একেবারে নেতৃত্বশূন্য করে দেওয়ার এক পরিকল্পিত এবং ঘৃণ্য প্রচেষ্টা ছিল। এটা ছিল জাতির অভিভাবকহীনতার সুযোগে আদর্শিক নেতৃত্বের মূলোৎপাটন করা।
আর এই চরমতম দুঃসময়ও, একেবারে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও শহীদ কামারুজ্জামান তার নৈতিক অবস্থান থেকে এক চুলও নড়েননি। যেমনটা শুরুতে আমরা বলছিলাম, ১৫ই আগস্টের হত্যাকাণ্ডের পর ক্ষমতা দখলকারী খন্দকার মোশতাক তো তাকে মন্ত্রিসভায় যোগদানের প্রস্তাব দিয়েছিল।
হ্যাঁ, দিয়েছিল।
কিন্তু কামারুজ্জামান সেই প্রস্তাব শুধু প্রত্যাখ্যানই করেননি, বরং অত্যন্ত ঘৃণাভরে খুলি মোশতাককে বুঝিয়ে দিয়েছিলেন যে বঙ্গবন্ধুর রক্তের সাথে তিনি বেইমানি করতে পারবেন না। তখনই তো তিনি সেই ঐতিহাসিক উক্তিটি করেছিলেন যা আজও আমাদের শিহরিত করে, যেখানে বঙ্গবন্ধু বেঁচে নেই সেখানে আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন আছে কি? বা অন্য বর্ণনায় যেমনটা পাওয়া যায়, বঙ্গবন্ধুকে ছাড়া আমি মিনিস্ট্রি চাই না।
এই প্রত্যাখ্যানের তাৎপর্যটা কিন্তু কেবল একটা মুখের কথা নয়, এটা একরকম আদর্শিক যুদ্ধ ঘোষণা ছিল।
ঠিক।
এর মাধ্যমে কামারুজ্জামান বুঝিয়ে দিয়েছিলেন যে তার কাছে ক্ষমতা বা ব্যক্তিগত জীবন এগুলো তুচ্ছ। আসল বিষয় হল নীতি এবং নেতার প্রতি অবিচল আনুগত্য। লোভ, ভয় বা অন্য কোনো প্রলোভনই তাকে বঙ্গবন্ধুর আদর্শ এবং বাংলাদেশের স্বাধীনতার চেতনা থেকে এক বিন্দুও সরাতে পারেনি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এই নীতিতেই অটল ছিলেন। তারই যে আপোষহীন দৃঢ়তা, এটাই তাকে সাধারণ রাজনীতিবিদ থেকে একজন মহান জাতীয় নেতায় রূপান্তরিত করেছে। তাই তার মৃত্যু শুধুমাত্র একজন মানুষের মৃত্যু নয়, এটা আদর্শের জন্য, নীতির জন্য সর্বোচ্চ আত্মত্যাগের এক কালজয়ী এবং সত্যি বলতে বিরল দৃষ্টান্ত।
তাহলে পুরো জীবনটা যদি আমরা পর্যালোচনা করি, শহীদ কামারুজ্জামানের রাজনৈতিক দর্শনকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? এই একাডেমিক বিশ্লেষণ বা অন্যান্য সূত্র থেকেই বা কি উঠে আসে? যা বোঝা যায়, তিনি ছিলেন প্রথমত এবং প্রধানত একজন দেশপ্রেমিক। তার রাজনীতির মূল চালিকা শক্তিই ছিল দেশের প্রতি গভীর ভালোবাসা এবং বাঙালি জাতির মুক্তি।
হুম, একদম।
তিনি ছিলেন অত্যন্ত সৎ, নির্লোভ এবং নিরহংকারী একজন মানুষ। ক্ষমতার একেবারে শীর্ষে থেকেও ব্যক্তিগত লাভ বা বিত্তের প্রতি তার কোনো রকম মোহ ছিল না। তার জীবনের দিকে তাকালেই তো এর প্রমাণ মেলে, তাই না? ১৯৬৯ সালে জনগণের দাবির মুখে সংসদ সদস্যপদ ত্যাগ করা, ১৯৭৪ সালে দেশের বৃহত্তর স্বার্থে আর দলের প্রয়োজনে মন্ত্রিত্ব ছেড়ে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নেওয়া এবং সবশেষে ১৯৭৫ সালে জীবনের ঝুঁকি নিয়ে খুনি মোশতাকের অবৈধ সরকারের মন্ত্রিত্বের প্রস্তাব প্রত্যাখ্যান করা।
হ্যাঁ।
এই প্রত্যেকটা ঘটনাই তো তার ইস্পাত কঠিন নৈতিকতা, বঙ্গবন্ধুর প্রতি শর্তহীন আনুগত্য আর দেশের জন্য সবকিছু ত্যাগ করার যে মানসিকতা, সেটারই প্রতিফলন ঘটায়।
বাংলাদেশের অভ্যুদয়ে এবং এর স্থানান্তরণে, মানে গড়ে ওঠায়, তার অবদান তো অনস্বীকার্য। তিনি নিছক একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন আধুনিক বাংলাদেশের অন্যতম স্থপতি। মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে, বিশেষ করে ওই যে স্বরাষ্ট্র এবং ত্রাণ ও পুনর্বাসনের মতো অত্যন্ত জটিল আর সংবেদনশীল দায়িত্বগুলো সফলভাবে পালনের মাধ্যমে তিনি মুক্তিযুদ্ধের বিজয়কে ত্বরান্বিত করতে এবং স্বাধীন বাংলাদেশের প্রশাসনিক ভিত্তি স্থাপনে এক অপরিহার্য ভূমিকা পালন করেছেন। যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনেও তার অবদান ছিল। এখন প্রশ্ন হল, তার উত্তরাধিকারটা কি? এটা কি কেবল তার পরিবারের মধ্যেই সীমাবদ্ধ, যেমন ধরুন তার সুযোগ্য পুত্র AHM Khairuzzaman Liton, যিনি রাজশাহীর মেয়র হিসেবে এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য হিসেবে রাজনীতিতে সক্রিয় আছেন, নাকি এর ব্যাপ্তি আরও অনেক বড়?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আমার মনে হয় শহীদ কামারুজ্জামানের প্রকৃত উত্তরাধিকার তার পারিবারিক পরিচয়ের গণ্ডি ছাড়িয়ে আরও অনেক গভীরে প্রথিত।
তার আসল উত্তরাধিকার হল বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নীতি আদর্শ ভিত্তিক, নির্লোভ, আপোষহীন এবং ত্যাগী রাজনীতির এক চিরঞ্জীব প্রতীক হিসেবে তার অমর অবস্থান।
বাহ, খুব সুন্দর বলেছেন।
জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে ঘাতকের বুলেট হয়তো তার জীবন প্রদীপ নিভিয়ে দিতে পেরেছে, ঠিক, কিন্তু তার আদর্শকে, তার নীতিবোধকে, তার আত্মত্যাগকে তো মুছে ফেলতে পারেনি। দেশপ্রেম, সততা এবং নীতির প্রশ্নে আপোষহীন থাকার যে দৃষ্টান্ত তিনি স্থাপন করে গেছেন, সেটাই তাকে জাতীয় চার নেতার একজন হিসেবে এবং বাংলাদেশের ইতিহাসে এক অনুসরণীয় ব্যক্তিত্ব হিসেবে বাঁচিয়ে রেখেছে এবং আমার বিশ্বাস ভবিষ্যতেও রাখবে।
আজকের এই দীর্ঘ আলোচনার একেবারে শেষে এসে আমরা যদি পুরো বিষয়টাকে আরেকবার গুছিয়ে দেখি, শহীদ A.H.M. Kamaruzzaman, যিনি জন্মেছিলেন এক সম্ভ্রান্ত জমিদার পরিবারে, কিন্তু বেছে নিয়েছিলেন একেবারে সাধারণ মানুষের রাজনীতি। যিনি পদে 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 উঠে এসেছিলেন জাতীয় নেতৃত্বের কাতারে, হয়েছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক এবং একজন দক্ষ প্রশাসক, এবং পরিশেষে যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন কিন্তু আদর্শের সাথে বিন্দু মাত্র আপোষ করেননি। তাহলে এই সব কিছু থেকে মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে? শহীদ কামারুজ্জামানের জীবন আর আত্মত্যাগ আমাদের এটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রাজনীতি মানেই কেবল ক্ষমতা, ষড়যন্ত্র বা ব্যক্তিগত লাভের খেলা নয়।
না, একদমই নয়।
রাজনীতি হতে পারে দেশ ও মানুষের জন্য এক ধরনের নিঃস্বার্থ সেবা, নীতির প্রতি অবিচল থাকা এবং প্রয়োজনে দেশের জন্য, আদর্শের জন্য সর্বোচ্চ আত্মত্যাগের এক মহৎ ব্রত।
তার জীবনগাথা কিন্তু আমাদের এক গভীর প্রশ্নের মুখোমুখি করে দিয়ে যায়।
কী রকম?
শহীদ কামারুজ্জামান যে অসহহীন নৈতিকতা, যে নির্লোভ মানসিকতা এবং ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, আজকের এই জটিল রাজনৈতিক বাস্তবতায়, মানে এই ভোগবাদী সময়ে দাঁড়িয়ে সেই আদর্শের প্রাসঙ্গিকতা ঠিক কতটুকু? নীতির প্রশ্নে, আদর্শের প্রশ্নে এমন ইস্পাতকঠিন দৃঢ়তা দেখানো কি বর্তমান সময়ে আদৌ সম্ভব? এই প্রশ্নগুলোই হয়তো আমাদের সবার জন্য ভাবনার খোরাক যোগাবে। আজকের মতো এখানেই শেষ করছি।